Standard design and consulting এসডিসির আয়োজনে আজকে এসডিসি এস্টিমেশন কোর্স এর প্রথম ক্লাসটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি engineer Uttam Kumar Adhikari, B S C engineer civil, প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। তো প্রথম ক্লাসে আমাদের ছিল ইন্ট্রোডাকশন অফ এস্টিমেশন, অর্থাৎ এস্টিমেটের ধারণা, প্রয়োজনীয়তা ও প্রকারভেদ। তো আমরা ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা ভূমিকা দেখব। ভূমিকায় কি আছে? এস্টিমেট কি? এস্টিমেট কি? এস্টিমেট হলো একটি প্রকল্পের জন্য সম্ভাব্য ব্যয়ের একটি পূর্বানুমান, যা নির্মাণ কাজ শুরুর আগে তৈরি করা হয়। এটি মূলত উপকরণ, শ্রম ও অন্যান্য খরচের হিসাব করে মোট বাজেট নির্ধারণ করে। নির্মাণ কাজে এর গুরুত্ব কী? নির্মাণ কাজে এস্টিমেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রকল্পের বাজেট পরিকল্পনা করতে সাহায্য করে। সঠিক এস্টিমেটের মাধ্যমে অপ্রয়োজনীয় খরচ এড়ানো যায় এবং সময় ও সম্পদের অপচয় রোধ করা সম্ভব হয়। কোথায় কোথায় এস্টিমেট প্রয়োজন হয়? নতুন বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে, রাস্তা ও ব্রিজ নির্মাণের ক্ষেত্রে, টেন্ডার ও দরপত্র প্রস্তুতিতে, সংস্কার ও মেরামত কার্যে, সরকারি ও বেসরকারি প্রকল্প পরিকল্পনায় এস্টিমেট প্রয়োজন হয়। এস্টিমেটের প্রয়োজনীয়তা অর্থাৎ নিড অফ এস্টিমেশন। এস্টিমেটের প্রয়োজনীয়তা কি? বাজেট পরিকল্পনা। বাজেট পরিকল্পনা প্রকল্পের মোট ব্যয় নির্ধারণ করে বাজেট তৈরি করা হয়। প্রকল্প বাস্তবায়ন নির্ধারিত সময় ও বাজেটের মধ্যে কাজ শেষ করতে সাহায্য করে। টেন্ডার ও দরপত্র তৈরি। ঠিকাদাররা টেন্ডারে অংশগ্রহণের জন্য এস্টিমেটের উপর নির্ভর করে দরপত্র জমা দেন। খরচ নিয়ন্ত্রণ অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে ব্যয়ের স্বচ্ছতা বজায় রাখে। নির্মাণ কাজের সঠিক পরিকল্পনা প্রকল্পের সময়সীমা ও উপকরণের পরিমাণ নির্ধারণে সহায়তা করে।
এবার আমরা আসি এস্টিমেটের প্রকারভেদ, টাইপস অফ এস্টিমেশন। আমরা এস্টিমেটকে কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন বিস্তারিত এস্টিমেট, ডিটেলস এস্টিমেট। বিস্তারিত এস্টিমেট হচ্ছে এটি একটি সুনির্দিষ্ট এস্টিমেট যেখানে প্রতিটি উপাদানের সঠিক পরিমাণ, দাম ও ব্যয় উল্লেখ থাকে। সাধারণত বড় ও জটিল প্রকল্পের জন্য বিস্তারিত এস্টিমেট তৈরি করা হয়। সামষ্টিক এস্টিমেট, অ্যাবস্ট্রাক্ট এস্টিমেট। এটি একটি সংক্ষিপ্ত হিসাব যেখানে মোট ব্যয়ের একটি ধারণা দেওয়া হয়। প্রকল্পের প্রাথমিক অনুমোদনের জন্য এটি ব্যবহৃত হয়। এরপরে আনুমানিক এস্টিমেট, প্রিলিমিনারি এস্টিমেট। এটি একটি প্রাথমিক ধাপের এস্টিমেট যেখানে দ্রুত বাজেট অনুমোদনের জন্য মোট খরচের একটি আনুমানিক ধারণা দেওয়া হয়। আনুমানিক পরিমাপ ভিত্তিক এস্টিমেট, কোয়ান্টিটি বেস এস্টিমেট। এই পদ্ধতিতে প্রতি ইউনিট, যেমন প্রতি বর্গফুট বা প্রতি বর্গমিটার অনুযায়ী ব্যয় হিসাব করা হয়। ভবন, রাস্তা, ব্রিজ নির্মাণের ক্ষেত্রে এটি বহুল ব্যবহৃত হয়। এস্টিমেট তৈরির ধাপ, কিভাবে আমরা এস্টিমেট তৈরি করব? প্রথমে হচ্ছে নকশা ও ড্রয়িং বিশ্লেষণ। নির্মাণ কাজের প্ল্যান ও ড্রয়িং দেখে প্রয়োজনীয় উপকরণ নির্ধারণ করা হয়। উপকরণের পরিমাণ নির্ধারণ, প্রতিটি উপকরণের পরিমাণ ও একক মূল্য নির্ধারণ করা হয়। শ্রম ও অন্যান্য খরচ হিসাব, শ্রমিকের মজুরি, পরিবহন ব্যয়, অন্যান্য খরচ বিবেচনা করা হয়। সর্বশেষ হচ্ছে চূড়ান্ত ব্যয় নির্ধারণ, সব খরচ যোগ করে মোট ব্যয় নির্ধারণ করা হয় এবং একটি এস্টিমেট রিপোর্ট প্রস্তুত করা হয়। সবশেষে উপসংহার, কনক্লুশন। এস্টিমেটিং কেন গুরুত্বপূর্ণ? এস্টিমেটিং দক্ষতা কেন গুরুত্বপূর্ণ?
একজন প্রকৌশলীর জন্য এস্টিমেট তৈরির দক্ষতা অপরিহার্য, কারণ এটি প্রকল্পের বাজেট ও পরিকল্পনার ভিত্তি তৈরি করে। সঠিক এস্টিমেটের মাধ্যমে সময়, উপকরণ ও খরচ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তাছাড়া বাড়ি নির্মাতার জন্য এটা খুবই দরকারি, সহজে চূড়ান্ত ব্যয় নির্ধারণ করা যায়। তো আজকে এ পর্যন্তই আমাদের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সিলেবাস ভিত্তিক আলোচনা করব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এসবিসির পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।